কাপড়গুলো হবে একদম বিশাল বড়, একদম ফ্রি সাইজ। আর colour, ash colour, orange colour, Devdas batik, চারটা ডিজাইন। জামাগুলো হবে একদম বিশাল বড়, ফ্রি।
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। যারা ব্র্যান্ডের সুতি থ্রি পিসের কালেকশন নিতে চান তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এছাড়া তাদের এখানে বিভিন্ন ধরনের বাটিক থ্রি পিস আইটেমগুলি রয়েছে, কিন্তু তারা কিন্তু একবারে চিপ রেটে কিন্তু দিচ্ছে আপনাদেরকে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায়, কি কি সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের কি অবস্থা ভাই বলেন?
এই তো ভাই ভালো আছি ভাই। অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম। তো যেহেতু সামনে পূজা, পুজো উপলক্ষে নতুন নতুন থ্রি পিসের কালেকশন রয়েছেন, আজকে সবগুলি দেখাবেন কালেকশন। সবগুলি তো দেখানো সম্ভব নয়, কিছু সংখ্যক কালেকশন দেখাবেন।
আজকে আমার আমরা দেখাবো হচ্ছে সতেরো থেকে আঠারোটা কালেকশন। আর এর মধ্যে বাংলাদেশে যে পরিস্থিতি, বন্যাতে আছে অনেক মানুষ যারা বিপদে আছে, সব মিলাই আমাদের ভিডিওটা আজকে একটা প্যাকেজ ভিডিও দিচ্ছি। আর এটাতে রয়েছে আমাদের অনেকগুলো কালেকশন, যেমন আমাদের শুরুতে আছে ফেরদৌস লোন, তাওয়াক্কাল, বাজ্জি, তারপরে আছে পাকিস্তানি মালহা, জমজম সুইস আছে, বাটিক, দেবদাস বাটিক, বিভিন্ন ক্যাটালগ, মোট আট।
মানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস আইটেম আছে না? আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
আমাদের মালগুলো নেওয়ার জন্য সবচেয়ে সুবিধা হয়েছে, আমরা হচ্ছে নরসিংদী বাংলাদেশের বিখ্যাত কাপড়ের জন্য বাবুরহাট। আর বাবুরহাটে আমাদের দোকান জেবি ডায়মন্ডটাও দ্বিতীয় তলায়। যারা আসতে চান শুধু জেবি আমরা দ্বিতীয় তলায় উঠলে আমাদের শোরুমটা পাবেন। আর আমরা দিচ্ছি হচ্ছে আপনাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারের মাধ্যমে আপনি যে কোনো জায়গায় বাংলাদেশে আমরা মাল পৌঁছায় দিব, হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, হোম ডেলিভারির ব্যবস্থা আছে না? আচ্ছা, আমাদের এক এক করে কালেকশনগুলি দেখবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে একটা কালেকশন দেখা যাচ্ছে সর্বপ্রথমে, যেটা হচ্ছে আমাদের ফেরদাউস, তিনশো তিরিশ টাকা ফেরদাউস, তিনশো তিরিশ টাকা ফেরদাউস।
তিনশো তিরিশ টাকা ফেরদৌস লোন।
আর কাপড়গুলো হবে একদম বিশাল বড়।
আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু মাত্র তিনশো তিরিশ টাকা।
আর আমাদের কিন্তু প্রত্যেকটা কাপড়ের চারটা করে কালার পাবেন।
চারটা করে কালার পাওয়া যাবে,
আমরা তো আর ভিডিও বড় করার জন্য চারটা কালার দেখাচ্ছি না। যে এটা হচ্ছে অনেকে বলে কালামকারী, অনেকে বলে বাটিক প্রিন্ট, যেটাই হোক কালামকারীর মধ্যে এই কাপড়টা মেনলি। আমরা এটা দিচ্ছি হচ্ছে আপনাদের জন্য মাত্র চারশো করে, ফ্রেশ কোয়ালিটি মাল চারশো টাকা, ফ্রেশ কোয়ালিটি।
মাত্র চারশো করে। আচ্ছা,
আর আপনারা এগুলা সবচেয়ে বড় কথা হয়েছে মজার ব্যাপার, কাপড়গুলো হবে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
একেবারে ফ্রি সাইজ হবে,
মাত্র পাবেন চারশো করে, মাত্র চারশো করে, সেম কোয়ালিটি মাত্র চারশো টাকা।
মাত্র চারশো করে।
আর যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওইখানে স্ক্রিনশট দিয়ে ভিডিওটা রেখে দিবেন, তারপর আমাদেরকে নক দিবেন, আমরা দিতে আপনাদের জন্য সহজ হবে। এই যে ওড়নাগুলো কিন্তু একদম নামাজি ওড়না, বড় ওড়না, অনলি চারশো টাকা।
এগুলো অনলি চারশো টাকা দিচ্ছেন।
এই যে প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন কালেকশন আসে, যে এটাও দিচ্ছি আমরা মাত্র চারশো, মাত্র চারশো।
আর প্রতি সপ্তাহে কি অ্যাভেলেবেল এরকম কালেকশন আসে চারশো টাকার ভিতরে?
এই যে নেন মাত্র চারশো, হ্যাঁ প্রত্যেকটা কালার চারশো করে, মাত্র চারশো।
প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার হবে না?
এই যে বিশাল বড় ওড়না, এগুলো হবে আপনার মাত্র চারশো করে। এই যে জামা আমাদের সর্বনিম্ন দশ পিস অর্ডার দিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই? সর্বনিম্ন দশ পিস, দশ ডিজাইন থেকে।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার মাত্র চারশো করে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এই যে এটা কিন্তু আপনার কালামকারীর নতুন ডিজাইন, যেটা গঙ্গা বলা হয়, গঙ্গার মধ্যে এটার মধ্যে রয়েছে চারটা কালার, গোলাপি, olive colour, ash colour, orange colour, চারটা কালার।
আচ্ছা, একবারে ভাইরাল কালেকশন এটা,
আর এই জামাগুলো আমরা দিচ্ছি আপনাদের এই ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য হয়েছে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, যেটা ছিল আপনাদের সাড়ে চারশো, এর জন্য চারশো তিরিশ টাকা।
অনলি চারশো তিরিশ টাকা,
কালার সেটিং হবে। এই যে আরেকটা ডিজাইন, এই গঙ্গারে আরেকটা ডিজাইন, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় হচ্ছে, আর আপনার জামাগুলো বড় হবে। এগুলো দিতেছি মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা। এগুলি সব সময় দিতে পারবেন ভাই?
সব সময় সব সময় ভাই, এগুলো কিন্তু আমার নতুন ডিজাইন আসবে প্রতি সপ্তাহে নতুন ডিজাইন।
আর প্রতি সপ্তাহে এমন অ্যাভেলেবেল কালেকশন আসে না,
আর সালোয়ার কাপড়গুলো দেখেন, অনেকে বলেন কিন্তু ভাই কি পায়জামার কাপড় দেন, একদম সুতি কাপড় পাবেন, পিওর সুতি হবে।
একেবারে পিওর সুতি হবে।
এই যে আমাদের আছে, আমাদের মাধবদী থেকে আমরা বাটিক, আমাদের এখানে ভিন্ন কোয়ালিটি পাবেন।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
আর যেগুলো আপনি ভিডিওটা দেখবেন পুরো, এই যে এটা ওড়না, বিশাল বড় ওড়না, এটা দেবদাস বাটিক এবং হাতা আলাদা। এই যে জামাটা দেবদাস বাটিক মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা দেবদাসের ভিতরে,
দেবদাস বাটিক বাংলাদেশ চ্যালেঞ্জ পাঁচশো করে। এই যে চন্দ্রি বাটিক, এটা হচ্ছে মুন চন্দ্রি, এটা ওড়নাটা বিশাল বড়, হাতা জামা এগুলো আলাদা আছে সবগুলাই। এগুলো দিচ্ছি মাত্র পাঁচশো বিশের মাল পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
কিন্তু এগুলো হোলসেল প্রাইস, মিনিমাম দশ পিস। এই যে আমাদের আছে বাজ্জি, বাজ্জি কিন্তু এখন মার্কেটে পুরো চলে, হওয়ার দুমে বাজ্জি কালেকশন। আর বাজ্জিগুলো আপনি বিশাল বড় কাপড় পাচ্ছেন। এই যে সামনের পাটটা এটা, ব্যাক পাটটা এটা, দেখছেন বার্জি। এগুলো বার্জির আপনার বার্জি দিচ্ছি আমরা ক্যাটালগ সেটিং মাল। এই যে চারটা করে কালার পাবেন মাত্র চারশো ষাট টাকা, বার্জি চারশো ষাট টাকা। বেক্সি বাটিক, বিশাল বড় কাপড় আছে বেক্সি বাটিকের, একদম সুন্নতি। আবার অনেকে নায়রা কাটিং জামা বানাতে চান, বানাতে পারবেন। ওনা হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
এগুলো রংকশ গ্যারান্টি থাকবে তো?
এই যে ওনাগুলোতে কিন্তু টার্সেল আছে, এই যে মজার ব্যাপার, ওনাগুলো টার্সেল একদম পাইপিং করা আছে, কোটার ওনা। এগুলো দিচ্ছি আমরা ছয়শো তিরিশ টাকা করে হোলসেল প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ ছয়শো তিরিশ টাকা হোলসেল প্রাইস। এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, এগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল, দশটা কালার আছে বাটিকের।
ওকে,
এগুলো সবগুলাই পাচ্ছেন আপনারা মাত্র ছয়শো তিরিশ টাকা করে, ছয়শো তিরিশ টাকা টার্সেল বাটিক।
মাত্র ছয়শো তিরিশ টাকা করে। অবশ্যই
এখন যেটা দেখাচ্ছি তাওয়াক্কালের, পাকিস্তানি তাওয়াক্কাল,
পাকিস্তানি তাওয়াক্কালের ভিতরে
তাওয়াক্কালের ভিতরে আপনি এই যে এটা পাবেন বিশাল বড় ওড়না। তাওয়াক্কালের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তাওয়াক্কাল আমরা এই যে ক্যাটালগটা, এটা চারটার কালার দিচ্ছি, সেটিং পেডি মাত্র। এগুলো আমাদের তাওয়াক্কালগুলো কিন্তু আমরা অনেকে ছয়শো পঞ্চাশ করে সেল করছে, আমরা ছয়শো পঞ্চাশ না পাঁচশো ষাট টাকা, তাওয়াক্কাল পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা মাত্র।
এই যে ব্যাক সাইড আতা একদম আপনার প্রিন্টগুলো হবে যেমন, কাপড়গুলো বড়।
খুবই সুন্দর কালেকশন।
এখন দিচ্ছি ডিজিটাল প্রিন্টের একটা মালহা ডিজিটাল প্রিন্ট ম্যাকটেক্সের, এটা চারটা কালার।
এরা কালার কয়টা করা হবে ভাই?
আর এই মালগুলো কিন্তু ভাই আমরা দিচ্ছি একদম অফার প্রাইস, ছয়শো পঞ্চাশ ছিল পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা চারটা কালার পাবেন, চারটা কালার পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা।
আবারও বলে দেয় চারটা কালার পাবেন প্রত্যেকটা মালেরই।
আচ্ছা,
আপনার জাস্ট একটা মাল আমরা স্যাম্পল দেখাচ্ছি।
এক পেটিতে কত পিস থাকছে ভাই?
হ্যাঁ জি, এক প্যাকেটে থাকবে বিশ পিস, চারটা কালার বিশ পিস।
এক পেটিতে কত পিস থাকছে? বিশ পিস।
এই যে এই যে একটা মাল আছে, এটা হচ্ছে আমাদের জমজম সুইস, হান্ড্রেড পার্সেন্ট সুতি, একদম ডিজিটাল প্রিন্ট জমজম সুইস।
আর এগুলি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে?
এটার মধ্যে আছে চারটা ডিজাইন, চারটা ডিজাইন চারটা করে কালার।
আচ্ছা,
আর সালোয়ার কাপড়গুলো পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে।
জমজম সুইচ, এই যে আরেকটা কালার, একদম স্ট্যান্ডার্ড কালার উপরে, এগুলো কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জমজম সুইচগুলো দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা জমজম সুইচ।
অনলি ছয়শো পঞ্চাশ,
আমাদের জমজমে রয়েছে চারটা কোয়ালিটি, এই একটা দুইটা দেখাইলাম, এই যে আরেকটা আছে জমজম, এটার মধ্যে পাবেন আপনার সবগুলাই পেডি করা, একদম কালার সেটিং করা, আমাদের একদম গোডাউন সেটিং করা পাবেন পেডি। এই যে ক্যাটালগ সহ এগুলো পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
জামাগুলো একদম বিশাল হবে, এই যে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র,
হ্যাঁ, আবার অনেকেই বলেন ভাই আপনাদের কি কমের আছে? ভাই কমে দেয়া যায়, কমের মালে কমে দেয়া যায়, এগুলো ব্র্যান্ডেড থ্রি পিস। এই যে আরেকটা আছে জমজম, এটাও দিচ্ছি আমরা মাত্র ছয়শো বিশ করে, অফার প্রাইস ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা করে। আচ্ছা,
এই যে জামাগুলো হবে একদম বিশাল বড়, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, এগুলো সব ফ্রি সাইজ।
একেবারে ফ্রি সাইজ থাকছে, হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টি থাকছে।
আর হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সবচেয়ে আপনার যদি আইসা দেখতে চান ডাইরেক্ট চলে আসবেন J B diamond tower, Madhabdi J B diamond tower Narsingdi, বললে হবে মাধবদী বাবুরহাট জেবি ডায়মন্ড টাওয়ার।
J B diamond tower দ্বিতীয় তলায়,
যে এটা হচ্ছে পাকিস্তানি মালহা। অনেকেই বলেন ভাই আপনারা একটু ভালো কোয়ালিটির ড্রেস আমাদেরকে দিন, এগুলো আপনার অনলাইনে চোদ্দোশো পনেরোশো করে সেল করে, আমরা দিচ্ছি এখান থেকে বাবুরহাট থেকে সরাসরি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
পাকিস্তানি মালা, মাত্র সাতশো পঞ্চাশ। ওকে,
এই যে ডিজিটাল মালহা, এই যে প্রত্যেকটা মালে সিল পাবেন ডিজিটাল মালহার, মাত্র ছয়শো পঞ্চাশ করে। এই যে মালহার মধ্যে গোল আহমেদের ডিজাইন পাকিস্তানি, এগুলো পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ করে।
এই যে সাতশো পঞ্চাশ, এগুলো আপনার একদম ফুল ফুল পাবেন হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি ঝুল টিকবে।
এগুলির লং কত থাকবে ভাই? উনপঞ্চাশ ইঞ্চি। আচ্ছা,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আর আমাদের কিন্তু প্রত্যেকটা মালের মধ্যে আমি বলি যে এগুলো আমাদের সব তাওয়াক্কাল সেটিং।
হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টি থাকছে।
এই যে নিচের গুলা দেখবেন এটা বাহ্যিক সেটিং, এটা আছে সিকোয়েন্সের, এটা আছে মালহা পাকিস্তানি, এই যে জমজম ক্যাটালগ সিস্টেম, এটা আছে আমাদের ম্যাক থ্রি পিস, তারপর এটা আছে আমাদের টার্সেল বাটিক অ্যাভেলেবেল কালেকশন, এগুলো আছে ডিজিটাল প্রিন্টের উপরে, এগুলো আছে জমজম। আর আমাদের চন্দ্রি বাটিকের অনেক বিভিন্ন রকমের কালেকশন রয়েছে, জমজম রয়েছে, কালামকারি রয়েছে। আপনারা যারা দূরে থেকে নিতে চান অবশ্যই অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিয়া ভিডিও কলের মাধ্যমে দেখা বুঝে তারপরে মাল নিতে পারবেন। এর মধ্যে অনেকের মাল চলে না, বিশ পিস মাল না দুই চার পিস চাইলে ব্যাক করে নিয়ে চেঞ্জ করে নিতে পারবেন। কন্টিনিউ যারা বিজনেস করতে চান, বাবার কোনো কিছু নেই যে আমি চিনি না, কোয়ালিটি বুঝি না, আমাদের ভিডিও দেখেন, ফুল ভিডিও দেখে আপনি আসেন আমাদের কাছে, না তো আমাদের কাছে বলেন কিভাবে নিতে চান, আমরা সব ধরনের ফ্যাসিলিটি দিব।
আচ্ছা ভাই, প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে না?
প্রত্যেক সপ্তাহে অ্যাভেলেবল আসবে। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনারা কন্টিনিউ যোগাযোগ করবেন, কন্টিনিউ ছবি আপনার মোবাইলে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।